একটি সাইকেলের ব্যাগ অরিজিনাল প্রাইস হচ্ছে অ্যারাউন্ড পঞ্চাশ হাজার টাকা।
সাইকেল ও সাইকেলের কিছু অ্যাক্সেসরিজ দেখতে সম্প্রতি গিয়েছিলাম রাজধানীর পান্থপথের bike and beyond শপে।
ভাঁজ করে রাখলে ব্যাগটা এরকম থাকে, সাথে থাকছে দুটি হুইল কাভার, যেটা দিয়ে আপনার প্রেশাস হুইলগুলো কাভার করা থাকবে যাতে হুইলটার কোনো ড্যামেজ না হয়। আর এই হচ্ছে আপনার ব্যাগটা, যেটা যদি আমি ফোল্ডটা খুলি, এই হচ্ছে ব্যাগ।
এটা সাধারণত সাইক্লিস্টরা কখন ব্যবহার করেন এই ব্যাগ?
যে কোনো ট্রাভেলের ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়, কিন্তু আপনি যদি এয়ারপ্লেনে ট্রাভেল করেন তখন এই ব্যাগটা ব্যবহার করা সেফ, কারণ এটাতে বেশ প্যাডিং দেওয়া রয়েছে এবং ব্যাগটির নিচে চাকাও দেওয়া রয়েছে, যাতে খুব সহজে আপনি আপনার বাইকটিকে ক্যারি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারেন। এটা খুবই প্রিমিয়াম একটা ব্যাগ। এইটা অরিজিনাল প্রাইস হচ্ছে অ্যারাউন্ড পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এটা আমরা ডিসকাউন্টে কিনেছি আঠাশ হাজার টাকায়।